তো আমি আজকের যে বিষয়ের উপরে কথা বলবো খুব অল্প সময়ের মধ্যে, সেই বিষয়টির নাম হলো ইসলামের পাঁচটি যে ফরজ হুকুম বা ইসলামের যে বুনিয়াদ পাঁচটি, ঈমান, সালাত বা নামাজ, তারপরে সিয়াম বা রোজা, যাকাত, আর 5 নম্বর জানেন না, 5 নম্বর জানেন না, হজ। এই পাঁচটির মধ্যে আমরা এতক্ষণ সম্মানিত বক্তার কাছে সিয়াম সম্পর্কে বা রোজা সম্পর্কে কিছুটা একটা মোটামুটি আমাদের কনসেপশন এসেছে, কিছুটা অন্তত শুনতে পেলাম। ইনশাআল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ অল্প কিছু টাইমের উপরে যে বিষয়ে কথা বলবো, বিষয়টার নাম হচ্ছে যাকাত। কি নাম বললাম? যাকাত। যাকাতের গুরুত্ব কত, যাকাত কাদের উপরে দেওয়া ফরজ, দিলে লাভ কি, না দিলে ক্ষতি কি, আখেরাতের পরিণতি কি, এই সংক্ষিপ্ত কয়েকটা কথা আল্লাহ যদি আমাকে বলার তৌফিক দান করেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ যদি কিছু বলায় তবে আমি বলতে পারবো। আপনারা আমার জন্য একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে মজলিসের হক আদায় করার তৌফিক দান, সকলে বলুন আমিন। এই হযরত বারবার বললেন যে সামনে আগিয়ে আসুন, আপনারা অনেকে এসেছেন, আর অনেকে ভাবছেন যে ওনার কথা আমাকে শুনতেই হবে। আমি যে বসেছি ও মৃত্যু পর্যন্ত ওই জায়গায় বসবো, উঠবই না। মৃত্যু হয় এখানেই হবে, কিন্তু আমি গুনাহগার প্রায় 450 কিলোমিটার দূর থেকে এসেছি, একদম সুন্দরবনের কাছেই আমার বাড়ি, গেটওয়ে অফ সুন্দরবন। বার হয়েছি 10:30 সকাল, আর এখানে পৌঁছেছি প্রায় 8:40-এর মতো, 8:30। কত ঘন্টা বুঝতে পারছেন? আমি এত কষ্ট করে যদি দাওয়াতের উদ্দেশ্য আসতে পারি, এই যারা পিছনে একেবারে মানে বসেই পড়েছেন, যদি একটু মনে চায় যে হ্যাঁ একটু সামনের দিকে গিয়ে বসলে একটু ভালো হবে, মজলিসটা একটু আমার জন্য বিউটিফাই হবে, তাহলে আসতে পারেন। আর যদি বলেন না, তাহলে ওখানে বসুন, আসার দরকার নেই, চয়েস আপনার।
চলুন আলোচনা শুরু করি, মোটেই সময় নষ্ট করব না। আমার বিষয় বা সাবজেক্ট আমি বলে ফেলেছি, বিষয়ের নাম হচ্ছে যাকাত। কি বললাম? সকলে জোরে বলেন, যাকাত। যতক্ষণ কথা শুনবেন, যারা জীবিত, যাদের মুখে স্পোকিং পাওয়ার আছে, যারা কথাবার্তা বলতে একটু পারেন, মাঝে মাঝে সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার বলবেন। আর যখন যেটা জিজ্ঞাসা করব, যদি বুঝতে পারেন হ্যাঁ বলবেন, বুঝতে পারলেও না বলবেন, আর না বুঝতে পারলে জিজ্ঞাসা করবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। ওই কবরস্থানে বক্তব্য করে আর বক্তব্য শুনিয়ে জাতির কোনো লাভ হবে না। কবরস্থান বোঝেন তো? একটা খ্যাপা বা পাগলা ও কবরস্থানে গিয়ে আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। বলে, এতদিন আজান দিলাম একটা লোকই আসলো না। আরে তুমি আজানটা কোথায় দিচ্ছ আগে দেখো, আজানের জায়গাটা তো দেখতে হবে, যেখানে সেখানে আজান দিলে হবে। তো আমরা যারা এসেছি সকলে জীবিত না মৃত? জীবিত, আলহামদুলিল্লাহ। আমরা সকলে মুমিন না আমরা কাফের? প্রত্যেকেই মুমিন, আলহামদুলিল্লাহ মুমিন। বলেন আমরা কি মুমিন? বিশ্বাসী। কেমন বিশ্বাসী? যে বিশ্বাসী আল্লাহ তাআলা চেয়েছেন, যেমন বিশ্বাস আল্লাহর উপরে করলে আখিরাতে মুক্তি পাওয়া যায়, সেই রকম বিশ্বাসী আমরা। বলুন আলহামদুলিল্লাহ। যে যাকাতের বিষয়ে আমরা আলোচনা করছিলাম, এই যাকাত হলো ইসলামের একটা অর্থনৈতিক ইবাদত। ইসলামের বুনিয়াদ যে পাঁচটি জিনিসের উপরে, বস্তুর উপরে আছে, এক ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, দুই সালাত বা নামাজ, তিন সিয়াম বা সাওম বা রোজা, চার যাকাত, আর পাঁচ নম্বর হলো হজ। পাঁচটি খুঁটি বা কলম বা পিলার, পাঁচটির উপরে ইসলাম স্ট্যান্ড করে আছে, দাঁড়িয়ে আছে, ভর করে আছে। কটা জিনিসের উপরে? পাঁচটি। এর মধ্যে আবার দুই রকম আছে, হজ আর যাকাত। এই দুটি হলো অর্থনৈতিক ইবাদত। গরিবের জন্য হজও ফরজ না, আর যাকাতও ফরজ না। কিন্তু যিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তার জন্য সালাত ও ফরজ, নামাজ ও ফরজ, আবার সিয়াম ও ফরজ। সুবহানাল্লাহ পড়ে।
এবং এই যে যাকাত ইসলামের একটা অর্থনীতি ব্যবস্থা। ইসলাম কি বলে? শুধু নামাজ পড়ো, রোজা করো, আর গরিব মানুষ না খেয়ে মারা যাবে, অসুস্থ ব্যক্তি বিনা চিকিৎসায় মারা যাবে, গ্রামে একটা এতিম মানুষের বিয়ে হবে না, যার বাবা মা মারা গেছে তার কেউ আশ্রয় দেবে না, অসুস্থ ব্যক্তি ট্রিটমেন্ট পাবে না, এটা কিন্তু ইসলাম না। ইসলাম নামাজও পড়তে বলে, সাথে যাকাতও দিতে বলে। আপনি যদি কোরআনুল কারীম পড়েন, তেলাওয়াত করেন, কোরআন বোঝার চেষ্টা করেন, যেখানেই আপনি কোরআনে নামাজ পাবেন তার পাশেই কি পাবেন? যদি বলেন, পড়লে তবে তো পাবো, আর যদি না পড়ি তাহলে বুঝবো কিভাবে? কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। রমজান মাস আসলে আমরা 500 টাকা 700 টাকা দিয়ে হাফেজদেরকে বলি যে আমাকে এক খতম পড়ে দিন, আর এক খতম পড়ে দিয়ে আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বাবা মা সবার উপরে নেকিটা পৌঁছে দিন। এটা আপনাদের এলাকায় হয় কি হয় না? হ্যাঁ না, কিছুই বলেন, হয় না? আচ্ছা, মোটামুটি সব এই কাজগুলো সব আল্লাহর রহমতে আস্তে আস্তে করে দাওয়াতের মেহনতের ফলে কোরআন সুন্নাহর আলো পৌঁছে যাওয়ার পরে এগুলো বন্ধ হয়ে গেছে। তো আমাদের 24 পরগনায় প্রচুর চলে। হাফেজ সাহেব 1000 টাকা দিচ্ছি, আমার বাপ মাকে একটু জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিন। মানে জান্নাত যেন হাফেজ ইমাম আলেমদের যেন সব কন্ট্রাকচুয়াল মানে সিস্টেম দেওয়া রয়েছে, একটা করে প্যাকেজ দেওয়া রয়েছে, 1000 টাকার প্যাকেজ, 5000 টাকার প্যাকেজ। মনে রাখবেন, আপনি যে আমল করবেন সেই আমল অনুযায়ী আল্লাহ ফয়সালা করবে। বলুন সুবহানাল্লাহ। আমলের অনুযায়ী আল্লাহ ফয়সালা করবেন, আল্লাহ পাক বান্দার উপরে বিন্দুমাত্র জুলুম করবেন না। তাহলে শোনাচ্ছিলাম, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন সেখানে কি বলেছেন? যাকাত। চলুন, যেমন আপনি সূরা বাকারা যদি তেলাওয়াত করেন, একদম প্রথম নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইনের 44 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ দুটো কথা বললেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। একটা বাক্য, কথা তিনটি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর ভাষা, আল্লাহর ল্যাঙ্গুয়েজ, আল্লাহর শব্দ চয়ন এতটা উন্নত মানের, ছোট্ট কথার মধ্যে একটা কথার দ্বারাই আল্লাহ পুরো শব্দটা বুঝিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন।
মানে আল্লাহর যে ভাষা এত বেশি ব্যাপক, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বলি হুজুর একটা বলুন দেখি, এটা বলবো নাকি? কি বলছে না যে সকলে বলতে বলবে তবে তো বলবো। হ্যাঁ, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বয়স হলো 83 প্লাস, একদম বৃদ্ধ ক্যাটাগরিতে পড়ে গেলেন, ছেলেও নাই মেয়েও নাই। তো আল্লাহর কাছে একদিন বললেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। উনি বলেই নামাজে দাঁড়িয়ে গেলেন। কোন নবী বললাম? জাকারিয়া। কোরআন শোনাচ্ছে, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এটা তৃতীয় পারা সূরা আল ইমরানের প্রথম লাইনের 83 নম্বর আয়াতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা নেক সন্তান চাইলেন আর বললেন, আল্লাহ আমাকে একটা পবিত্র সন্তান দিন, আপনি তো দোয়া শ্রবণ করেন। কবরে যিনি আছেন, মাজারে যিনি শুয়ে আছেন, পীর সাহেব হোক, যে কোনো বাবা হোক, যাই হোক, যত বড় পীর সাহেব হোক, তিনি কি আমার দোয়া শোনেন? হ্যাঁ বা না বলেন? তিনি আমার উপকার করতে পারেন, ক্ষতি করতে পারেন? যা কিছু দোয়া করব সব কার কাছে? দোয়া চাইলেন, দোয়া চেয়েই সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন, নামাজ পড়তে দাঁড়িয়ে গেলেন। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিআহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। নামাজে যখন দাঁড়িয়ে গেল, জিবরাইল এসে বলছে, ও জাকারিয়া, আল্লাহ তাআলা তোমাকে একটা সন্তান দেবেন, বেটা ছেলে দেবেন, আর ওই সন্তানের নাম আল্লাহ নিজেই চুজ করেছেন, নাম হলো ইয়াহইয়া। সুবহানাল্লাহ বলতে মন চায় না? বললে কি ব্যাপার, কি করে হবে, এটা কিভাবে সম্ভব? ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলামু ওয়াকাদ বালাগানি আল কিবারু ওয়া ইমরাআতি আকির। বলছেন আল্লাহ, আমি তো বৃদ্ধ লোক। আচ্ছা, একটা 60 বছর বয়সের লোক হঠাৎ তার স্ত্রীর বয়স 55, 55, রাত্রেবেলা এসে নামাজ পড়ে হঠাৎ মানে বউ বা স্ত্রী হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন এই যে 60 বছরের লোক, একদম শরীর চাঙ্গা, স্ট্রং, তার ইমিউনিটি পাওয়ার বিশাল, কি বলছি বুঝতে পারছেন না? স্ট্রং, প্রতিদিন 6-7 কিলোমিটার করে হাঁটতে পারে, 500 গোশ মাংস একদম চিবিয়ে মেরে দিতে পারে, 6টা ডিম একবার খেয়ে নেবে, তার শরীরে কত ক্ষমতা আছে। যেই 55 বছর বয়সে বিবি মারা গেছে, ও পাড়ায় সব জায়গায় বলে বেড়াচ্ছে আমি একটা বিয়ে করতে চাই। বলছে, আচ্ছা, তার বিয়ে করা উচিত না উচিত নয়? কি আপনারা কি বলছেন? সবাই কি বলছেন? তো সে বিয়ে করেছে একটা 3 ছেলের মা, তার বয়স প্রায় 48। পাড়ার ইয়ং ছেলেরা বললে আরে এ তো ফাটিয়ে দিয়েছে, বলবে না? মানুষ হাসাহাসি করে, 60 বছর বয়সে বউ মারা গেছে, বিয়ে করে কি করবে? কিন্তু বিয়ে মানে শুধু যৌন চাহিদা মেটানো না, তার শারীরিক, মানসিক, দৈহিক একটা মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো একটা মানুষ প্রত্যেকের চাই। বিয়ে করেছে, সুন্নাত কাজ করেছে, আপনারা তো কষ্ট হচ্ছে কেন? তো জাকারিয়া নবী যদি 60 হতো, 55 হতো, ব্যাপারটা আলাদা, একদম প্রায় 85, 90 এর কোটায় চলে গেছে। বলছে আল্লাহ কি করে হবে, আমি তো বৃদ্ধ, আমি তো একদম মাজুর, আর আমার স্ত্রী অমরাআতি আকির, আমার স্ত্রী বাঁজা, বন্ধা, বাচ্চা হওয়ার কোনো সুযোগ নাই, একদম নো চান্স, কোনো সুযোগ নাই। আল্লাহ ওই সময় একটা শব্দ বলেছিলেন। আমি যে বলছিলাম যে আল্লাহর শব্দ চয়নটা কতটা গুরুত্বপূর্ণ, এই কথাটা বোঝানোর জন্য আমি এই কথাটা টেনে আনলাম। আল্লাহ কি বললেন? কাদালিক। কি বললেন? কাদালিক, এইভাবেই হবে। কোন ভাবে? যেভাবে বাপ এবং মা ছাড়া আমি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। বিনা পিতায় হযরতে ঈসা আলাইহিস সালামকে তৈরি করেছি, এভাবেই হবে। সুবহানাল্লাহ বলতে মন চায় না? আল্লাহর শব্দ চয়ন এতটা গভীর। তাহলে এই যে আল্লাহ যাকাতের কথা প্রথম সূরা বাকারা 44 নম্বর আয়াতে বললেন, ওখানে কি শব্দ ছিল? আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়ারকাউ রাকিঈন। একটা বাক্য, তিনটি কথা। প্রথম কথা বললেন নামাজ কায়েম করো। নামাজ পড়ো না, আমরা বলি এই নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কিন্তু আল্লাহ কোরআনুল কারীমে অধিকাংশ জায়গায় কি বলেছেন? নামাজ প্রতিষ্ঠা করো, এস্টাবলিশ করো, সবাই মিলে নামাজ কায়েম করো, বাপ মা ভাই বোন পাড়া প্রতিবেশী সবাই, পুরো সোসাইটি যখন নামাজি হবে, ওই সোসাইটিতে, ওই এলাকায়, ওই লোকালিটিতে একটাও গাঁজার ঠেক, মদের দোকান, চুল্লুর দোকান, বিড়িখোর, মাতাল, ঘুষখোর, তারপরে এই কি বলে আপনার লটারির টিকিট, এগুলো পাওয়া যাবে? যাবে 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 না। তাই যতদিন আমরা নামাজ কায়েম করতে পারবো না, ততদিন আমাদের সমাজ থেকে অন্যায় দূর করা যাবে না। কারণ আল্লাহ নিজেই বলেছেন নামাজ অন্যায়, অপকর্ম, অশ্লীলতা থেকে মানুষকে বাধা দেয়। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। 21 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, 1-2 নম্বর লাইনের 45 নম্বর আয়াত, সূরার নাম আনকাবুত। আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীল, পাপাচার, খারাপ কাজ থেকে এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। সুবহানাল্লাহ পড়েন। আপনি চাইছেন যে আপনার সন্তান মদ মুক্ত জীবন যাপন করুক, জেনা মুক্ত জীবন যাপন করুক, আপনার সন্তান যেন লটারি টিকিট না কাটে, জেনা ব্যভিচার যেন না করে, মাতাল যেন না হয়, আপনার ছেলে যেন একজন জেনাখোর যেন না হয়, সমাজ বিরোধী না হয়, পাপের সঙ্গে যাতে ইনভলভ না হয়ে যায়, এগুলো যদি চেয়ে থাকেন বাচ্চা বয়স থেকে আপনার সন্তানকে নামাজের ট্রেনিং দেবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তানকে আল্লাহ তাআলা যদি নামাজি আপনি ছোট বয়স থেকে ট্রেনিং দিতে পারেন, নামাজি বানাতে পারেন, সমস্ত পাপ থেকে, সমস্ত খারাপ অশ্লীলতার কাছ থেকে আপনার সন্তান মুক্তি পাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বাক্য বললেন একটা, কথা বললেন তিনটি। প্রথমে বললেন নামাজ কায়েম করো, দ্বিতীয় বললেন ও আতুজ যাকাত, যাকাত প্রদান করো, আর তৃতীয় কি বললেন? ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। মুফাসসিরিন কেরামেরা লিখেছেন এর অর্থ হলো জামাত সহকারে তুমি নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে মন চায় না? বাক্য বললেন একটা, আর এর মধ্যে কথা হলো তিনটি। কি কি পেলাম এই বাক্যের মধ্যে, আয়াতের মধ্যে? এক, নামাজ সমাজে কায়েম করো। দুই, যাকাত প্রদান করো। তিন নম্বর হলো রুকুকারীদের সাথে রুকু করো, জামায়াতে নামাজ আদায় করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে নামাজ এসছে, নামাজের পরে কি এসছে? নামাজের পরে যাকাত। চলুন সূরা বাকারা 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইন 277 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। ওখানে আল্লাহ তাআলা এই নামাজ আবার যাকাতের কথা টেনে এনেছেন। সুবহানাল্লাহ পড়েন। ওখানে কি বলছে একটু শুনে নি, আপনারা কথা বুঝতে পারছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার জোরে একবার বলা যাবে? দুপুরে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, খাননি আপনারা। আল্লাহু আকবার মুসলমানদের জীবনের শ্রেষ্ঠ স্লোগান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই স্লোগানটা আমাদের সাথে আছে না নাই? যেদিন আমরা পৃথিবীতে এসেছিলাম ভাই, আমাদের কানের কাছে হারমোনিয়াম বাজানো হয়নি, কানের কাছে ঢাক ঢোল তবলা সানাই বাজানো হয়নি, কানের কাছে ডিজে বাজানো হয়নি। আবার যেদিন পৃথিবী থেকে চলে যাব সেদিনও কানের কাছে গান বাজনা হবে না। সেদিন কি হবে? জানাজার নামাজ। জানাজার নামাজের শেষ শব্দ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জন্মের শুরুতে ছিল আল্লাহ, আর মৃত্যু যখন হয়ে গেল সেখানে কি আছে? সেখানে কি আছে? আল্লাহ। আল্লাহর নাম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইমানদারের আছে না নাই? জোরে বলেন। আজকে হয়তো আজান শুনে পালিয়ে যাচ্ছেন, কাজের অজুহাত দেখাচ্ছেন, সময় নেই বলছেন, বলছেন বিজি। মসজিদে আজান হচ্ছে আর মুসলমান কি বলছে? বিজি। আহা।